ডাকসু নির্বাচন নিয়ে শায়েখ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি একটি দিক নির্দেশনামূলক পরামর্শ দিয়েছেন এবং তিনি বলেছেন যে ডাকসু যে নির্বাচন হবে সেই নির্বাচনে কাকে আপনারা ভোট দেবেন এ ব্যাপারে তিনি কথা বলেছেন। তো তার এই কথা শুনে তার কিছু ভক্তবৃন্দ যারা তাকে খুব ভালোবাসে তারা বলছে যে শায়েখ আহমাদুল্লাহ এই দেশের একজন সম্মানী মানুষ, একজন আলেম, তাকে সবাই শ্রদ্ধা করে, সুতরাং আহমদুল্লাহ সাহেবের উচিত এ সকল বিষয়ে কথা না বলা, রাজনৈতিক বিষয়ে কথা না বলা। মানে রাজনৈতিক বিষয় থেকে শায়েখ আহমদুল্লাহকে আলাদা করে রাখতে চাচ্ছেন, এটা তার ভক্তবৃন্দ যারা আছেন তাদের ভালোবাসার বহির্প্রকাশ হিসেবে। তো তাদের এই কথা দেখে আমার একটা বিষয় মনে পড়ে গেল, সেটা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই যুগে মক্কার কাফেররাও কিন্তু অনেক ভালোবাসত, অনেক ভালোবাসত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আমানতদার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সৎ মানুষ, বিশ্বস্ত। তো এগুলো অনেক কারণে সবাই কিন্তু তাকে ভালোবাসত। যেই না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হক কথাগুলো বলা শুরু করলেন, দ্বীনের প্রচার প্রসার করতে লাগলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু অনেকে ঘৃণা করতে লাগলো এবং তারা তার শত্রুতা শুরু করে দিল। তো সেই যে প্রেক্ষাপট এবং সেই যে একরকম ভালোবাসা, এটা কিন্তু বর্তমান সময়েও আছে, যা শায়েখ আহমদুল্লাহ সহ আরও যারা বিজ্ঞ আলেমগণ আছেন তারা যখন কিছু সত্য কথা, তিক্ত সত্য কথা বলে ফেলেন, তখন আর তাদেরকে মজা লাগে না। যখন এই সকল হুজুররা কোনো ওয়াজের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর কথা বলেন তখন ভালো লাগে, আসমান জমিনের ঘটনা বলেন তখন মজা লাগে। কিন্তু যখনই কোনো সত্য কথা বলে ফেলেন, হক কথা বলে ফেলেন, তখনই তাদেরকে বলা হয় যে হুজুর হয়ে কেন আপনি রাজনৈতিক কথা বলবেন, মানে তারা এটাকে আলাদা করে দেখতে চায়। আর ইসলামের রাজনীতি তো এটা আবশ্যকীয় একটা বিষয়, এটা সকলের জানাই আছে, যদিও ওই সকল লোকেরা জানে না যে একজন আলেম সে শুধু আসমান জমিনের ঘটনাই আপনাকে শোনাবে, বিষয়টা এমন না। সমাজের মধ্যে যে সকল ফিতনা তৈরি হয়েছে এবং এগুলোর বিরুদ্ধে আপনাকে সোচ্চার করবে একজন আলেম। কোনো ডাক্তার আপনাকে বলে না, কোনো ইঞ্জিনিয়ার আপনাকে বলে না, কোনো পুলিশ আপনাকে বলে না, কোনো ম্যাজিস্ট্রেট আপনাকে বলে না, এটা একজন আলেমই আপনাকে সতর্ক করে, একজন আলেমই আপনাকে বলে। সুতরাং এই ধরনের স্বজনপ্রীতি বা এই ধরনের ভালোবাসা যাদের আছে আপনারা সাবধান হয়ে যান। এই ভালোবাসাটা আপনার ওই যুগে মক্কার কাফেরের ভালোবাসার সাথেও মিলে যায়। তারা নবীজিকে ভালোবাসতেন, কিন্তু যখন নবীজি কিছু সত্য কথা বলতেন, নবীজির সত্য কথাগুলো তখন তারা কিন্তু আর মেনে নিতে পারে নাই। তো বর্তমান সময়ে আপনাদের ভালোবাসা তাদের সাথে মিলে যাচ্ছে। এজন্য আলেমকে ভালোবাসলে একবারে সম্পূর্ণরূপে ভালোবাসতে হবে। একজন আলেম আপনাকে রাজনৈতিক গাইডলাইন থেকে নিয়ে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সকল সেক্টরে কাকে ভোট দেবেন কাকে দেবেন না, অল এভরিথিং একজন আলেম আপনাকে পরামর্শ দিবে। সুতরাং সেই আলেমকে যদি আপনি বলেন যে আপনি রাজনীতি থেকে দূরে থাকেন, শুধু আপনি আকাশের ঘটনাগুলো আমাদেরকে শোনাবেন, জান্নাতের ঘটনাগুলো আমাদেরকে বলবেন, তাহলে ভাই আপনার এই ভালোবাসার দরকার নাই। আর আলেমরা কখনোই কোনো ব্যক্তির দিকে তাকিয়ে কিংবা এই কারো ভালোবাসা পাবো কি পাবো না এই দিকে বিবেচনা করে কখনো আলেমরা, হক্কানি যোগ্য আলেমরা কখনোই কথা বলেন না। সুতরাং আলেমকে আপনি আল্লাহর জন্য ভালোবাসবেন, আল্লাহর জন্য আলেমের কথা আপনি মানবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।